হ্যালো, আসসালামু আলাইকুম। আমি গত পর্বে এই পর্যন্ত ছিলাম যে বেসিক যে প্রোফাইলের ইনফরমেশনগুলো সেগুলো কীভাবে দিতে হয়, তো আমরা এই পর্যন্ত ছিলাম। তো আমি এটা ক্লোজ করে দিচ্ছি। আমরা আবার পূর্বের ট্যাবে ফিরে যাই। এখানে দেখেন একটা অফার আছে আমাদের, 35 পয়েন্ট পাবো জাস্ট একটা ইমেল সাবমিট করার মাধ্যমে। এই জিনিসগুলো অনেক ইউটিউবার দেখায় না যে কিভাবে পয়েন্টগুলোকে বেশি থেকে বেশি ইনকাম করা যায়। এই জিনিসগুলো অনেক ইউটিউবাররা দেখায় না, বুঝতে পারছেন? কেন দেখায় না এটা আমি জানি না, বাট আমি চেষ্টা করবো প্রপারলিভাবে কীভাবে, আমাদের মেন উদ্দেশ্য হচ্ছে ইনকাম জেনারেট করা। সেই ইনকামটাই যদি আমরা জানতে না পারি কীভাবে করবো, তাহলে তো কোনো সমস্যা তাহলে, তাই না? তো আমি এই মুসিনেক্স এটা আমি সাইন আপ করবো, আর এখানে সাইন আপ করলেই আমাকে সাথে সাথে এরা 35 পয়েন্ট দিয়ে দিবে। এটা হচ্ছে অ্যাকাউন্ট খোলার একটা অফার বলা চলে। এই যে দেখেন, শুধু দেখেন ওখানে দেখলাম 35, বাট এখানে এই মুহূর্তে এটা 100 পয়েন্ট হয়ে গেছে। তো আমি এখানে ক্লিক করব, অফারে ক্লিক করব, দেন আরেকটা নতুন ট্যাব আমার ওপেন হয়ে গেল। এই যে আমাদের ইয়েটা চলে আসছে। এখানে জাস্ট বেসিক ইনফরমেশনগুলো দিয়ে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করলেই হবে। হয়তো বা 3 থেকে 4টা সার্ভে আসবে নেক্সট টাইমে, এবং খুব সার্ভেগুলো খুবই সহজ। আপনারা দেখেন, দেখলেই আপনারা বুঝতে পারবেন যে হ্যাঁ সার্ভেগুলো কতটা ইজি। এখানে ডেট অফ, দেখেন এখানে সিস্টেমটা একটু খেয়াল করেন। এই যে এই জায়গায় দেখেন এখানে কি চাইছে, ডেট অফ বার্থে শুধু এমএম মানে মান্থ এবং ইয়ারটা চেয়েছে। তো সুতরাং আমরা মান্থ দিব 11, সরি 85। আমাদের এটা হলো জিপ কোডটা হলো আমাদের যেটা জিপ কোড ছিল, দেন ইয়েস ইয়েস, এই দুটোতে এগ্রি দিয়ে নেক্সট। এখানে তিনটা স্টেপ আছে, তিনটা স্টেপ ফলো করলে আমাদের 100 পয়েন্ট আমরা পেয়ে যাব। 100 পয়েন্ট ইকুয়াল প্রায় অলমোস্ট 75 সেন্ট। আচ্ছা, এখানে বলছে how many people, আমরা 1 থেকে 4 জনের মধ্যে আমরা বসবাস করি। এজ, তাদের এজ কত কত, 11 থেকে এটা হবে একটা, এটা হবে একটা, এটা হবে একটা। কারণ আমার ওয়াইফের বয়স 34-এর ঘরে, মানে 32, আমার বয়স যেহেতু 35, তাহলে এটা 35-এর ঘরে। আমার মেয়ের বয়স হলো 8, সুতরাং 8-এর ঘরে। তারপর এরপরে হচ্ছে কোল্ড, কোল্ডের কারণে কি কি হয়, কক হয় অথবা ফেভার হয়। এবং দেখেন এই যে এই জিনিসটা অনেক important. In the last 12 month which brand product have you purchase for yourself, someone else your household. মানে আপনার এই নিচের এই ব্র্যান্ডগুলোর মধ্যে লাস্ট 12 মাসে কোন কোন জিনিস কিনছেন। তা একটা জিনিস খেয়াল করেন, অনেকে কি করে এই প্রথমটা ক্লিক করে না। দেখেন আপনি এই মুহূর্তে এই কোম্পানির সার্ভে করতেছেন, অথচ সেই কোম্পানির ব্র্যান্ডটা যদি আপনি সিলেক্ট না করেন তাহলে বিষয়টা এটা হইলো, মানে ওই একটা কথা আছে না যে যার খাইলেন তার সাথেই প্রতারণা করলেন, তা বিষয়টা এরকম। তার মানে এ তখন আপনাকে ভালো মাইন্ডে নিবে না, নেক্সট টাইমে আপনাকে এরকম অফার নাও দিতে পারে। মানে কারণ এগুলাতে আপনারা জানেন যে এই ইয়েগুলোতে শুধু সার্ভে করলেই হয় না, বিভিন্ন অফার টফার থাকে যেগুলো পূরণ করার মাধ্যমে আমরা বোনাস হিসাবে এই পয়েন্টগুলো পেয়ে থাকি। তো যার কারণে এই জিনিসটা আগে সিলেক্ট করবেন, এরপরে দুই একটা সিলেক্ট করলেন কোনো ব্যাপার না। দেন নেক্সট। এরপরে এখানে বলছে পারচেজ ব্র্যান্ড ফ্রিকোয়েন্টলি, আমি লিখব one or more times per a month, এটা সিলেক্ট দেব। আমি এখানে দেবো ব্র্যান্ড রেপুটেশন, এরপরে দিব ফ্রেন্ড অ্যান্ড ফ্যামিলি রিকমেন্ডেশন, আমি এটা সিলেক্ট করবো, এটা সিলেক্ট করবো। এখানে যেটাই সিলেক্ট করেন মানে ডাজন্ট ম্যাটার। আমি তো আবারও বলতেছি টার্গেট, ওয়ালমার্ট থেকে এই দুটা হলো জনপ্রিয়, ইউএসের জনপ্রিয় শপিং মল, অনলাইন এবং অফলাইন দুটাই। আমি এখানে গ্রোসারি স্টোরও সিলেক্ট করব। এখানে একটা বেসিক একটা ফোন নাম্বার আছে, তো আমি একটা ডেমো ফোন নাম্বার দিয়ে দিই। আমি এইটা একটা ফোন নাম্বার দিয়ে দিলাম, দেন ওকে সাবমিট। এখন আমাদের এখানে আমাদের এটা complete হয়ে গেছে। এখন thank you লেখাটা উঠবে। এই দেখেন thanks, আমাদের এটা কনফার্মেশন হয়ে গেছে। দেন আমি এখানে দেখেন 10 পেটি, আমি জাস্ট একটা রিলোড দিব। দেখেন আচ্ছা এখন আমাদের যোগ হয়নি, কেননা আমরা এখান থেকে ইমেলটা কনফার্ম করে নিই। মেবি আমাদের এখানে একটা ইমেল আসবে এই মহসিন থেকে। অনেক সময় 2-4 মিনিট সময় নেয় তারা, 2-3 মিনিট, 2 থেকে 5 মিনিট সময় নিয়ে থাকে। তবে এর আগে আমাকে ইনস্ট্যান্টলি পে করছে, তবে আজকে আমি একটু দেখি। ওকে, আমাদের এখানে যেহেতু complete হয়ে গেছে, আমি দেখি ইমেলটা আমার এখনও আসেনি। আচ্ছা এটা নেক্সট, মানে আমি ভিডিওটা কন্টিনিউ করি, আমি এটা যখন আসবে আমি আপনাদের দেখাবো যে এটা কিভাবে পয়েন্টটা আসে। তা আমি এটা আপাতত ক্লোজ করে দিই। এখানে বলছে kick sign up to receive kick 6 tips and exclusive offer complete. Okay thanks, এখানে তো আর কিছু নেই। দেন আমি এটাকে ক্লোজ করে দেবো, আর এটাকে আরেকটা বার লাস্ট রিফ্রেশ করে দেখি আমি। আচ্ছা যাই হোক, আবার এখানে বলছি কি, আমি এখানে এই যে প্রপার গাইডলাইনটা পড়ি আরেকবার।
মার্চেন্ট থেকে এই যে 7 থেকে 14 দিন সময় নেয়, কিন্তু আসলে এরা এত সময় নেয় না। এর আগে আমি একটা অ্যাকাউন্ট খুলছি, সেখানে আমাকে ইনস্ট্যান্টলি পে করছে, বাট এখানে যেহেতু তারা সময় চেয়েছে আমরা তাকে সময় দিলাম। আমরা পয়েন্টে ক্লিক করে দেখি আমাদের এটা পেন্ডিং আছে কিনা, দেখি তাহলে বুঝতে পারবো। না, আমাদের কোনো পেন্ডিং পয়েন্ট টয়েন্ট নাই। যাই হোক, আমরা এটা ক্লোজ করে দিলাম। তবে এটা আসবে, মেবি এটা আসবে, আপনারা শিওর হয়ে থাকেন। আচ্ছা, এরপরে বলতেছে এই একটা free email sign up and 85 point. তো আমরা এটাতেও ক্লিক করব। আজকে আমি শুধু এই পয়েন্টগুলো কীভাবে আপনারা অর্জন করবেন সেই সম্পর্কে ভিডিওটা তৈরি করতেছি। দেখেন এখানে কিছু অপশন আছে, ইনস্ট্রাকশন আছে, এই জিনিসগুলো আপনারা ফলো করবেন। Click either the live low carb or loss weight buttons. If you select live low carb, click to get started. If you select loss like, click the plan button, pick your plan button. Enter your valid personal and click the access online tools. Check your inbox for the follow button. Okay, আমরা এখানে ভিউ অফারে ক্লিক করব। একটু সময় নিচ্ছে। লো কার্ব ডায়েট প্রোগ্রামের এটা আমি এখানে লস ওয়েটে ক্লিক করব। একটু লোডিং হচ্ছে আর কি, আবার আরেকটু অপেক্ষা করবো। এই যেখানে পিক your প্ল্যানে ক্লিক করব, দেন এখান থেকে আমরা ইমেলটা দিব, ইমেলটা দিয়ে অ্যাক্সেস করব। ইমেলটা দিলাম, দিয়ে অ্যাক্সেস অনলাইন টুলস এখানে আমরা ক্লিক করব। দেন আমাদের কিছু স্টেপ চাচ্ছে, আমরা next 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 and finish করে দেবো। দিয়ে আমাদের এখন বেসিক কিছু ইনফরমেশন চাবে, সেই ইনফরমেশনগুলো আমরা ফিল আপ করব। আজকে আমার বাসায় নেটটা একটু প্রবলেম করতেছে, মেবি একটু স্লোই বলা চলে, লোডিং হচ্ছে যথেষ্ট লোড। আচ্ছা, এখানে আমাদের ইনস্ট্রাকশনটা যেহেতু ফলো করা হয়ে গেছে, যে button and enter your valid personal email address to check your information, follow up email and open it, get your point. তো আমাদের দেখি একটা ইমেল চলে আসার কথা, আমি আবারও এখানে একটু রিলোড দিই। আজকে জানি না কপালটা, আপনারা ভিডিওটা দেখবেন আপনাদের জন্য খারাপ নাকি আমার জন্য খারাপ, আজকে ইমেলগুলো আসতে খুব লেট হচ্ছে, বারবার ব্যাপার না, কিন্তু আসবে, এটা মনে রেখেন, কারণ এগুলো হচ্ছে ট্রাস্টেড, এই জিনিসগুলো অবশ্যই আসবে।
আচ্ছা যাই হোক, এখনও আসেনি, আমরা ভিডিওটা কন্টিনিউ করি, ঠিক আছে? আমরা ভিডিওটা কন্টিনিউ করি, ইনশাল্লাহ চলে আসবে। এখানে ইমেলটা কনফার্ম করলে এখানে আরও 85 পয়েন্ট যোগ হবে। আমরা আপাতত এখান থেকে কেটে দেবো, আটকিন্সটা কেটে দেবো। এরপরে আমরা দেখব install my point score extension earn 100 point. এই 100 পয়েন্ট কোনো মিস নেই, এটা হচ্ছে ইনস্ট্যান্টলি, এটা হচ্ছে ইনস্ট্যান্টলি বোনাস। দেন এই যে দেখেন এখানে ক্লিক করব, এই যে অ্যাড ফায়ারফক্স এক্সটেনশনে ক্লিক করব, এই যে কন্টিনিউ ইনস্টলে ক্লিক করব। দেন এরপরে অ্যাড করে দেবো। এটা একটু ডাউনলোড হচ্ছে, সময় দিবেন। ডাউনলোডটা হয়ে গেলে আপনি যে ডাউনলোড হচ্ছে প্রায় 1.4 মেগাবাইট। আচ্ছা, এই যে অ্যাড এক্সটেনশনে ক্লিক করব, দেন এখান থেকে অ্যালাউ, সব অ্যালাউ করে দিব। দেন এটাকে ক্লোজ করে দেবো, এখানে একটু রিলোড দেবো, চলে আসবে আমাদের বোনাস পয়েন্টটা। আচ্ছা, এখনও অ্যাক্টিভ হচ্ছে না, মেবি আজকে কেন জানি পয়েন্টগুলো সাথে সাথে অ্যাকসেপ্ট হচ্ছে না। আচ্ছা, এখানে দেখি আমাদের একটা মেল আসছে যে welcome to my point gift card. এখানে কি বলছে, welcome to my, click here to start list first gift card. Okay, আমি এখানে ক্লিক করি, দেখি আমাদের কোন ধরনের বোনাস বা অফারের জন্য আমাদেরকে মেসেজ করছে, আমরা একটু দেখবো, ঠিক আছে? যাই হোক, আমরা এখানে চলে আসলাম। এখানে দেখবো এই যে এগুলো পয়েন্টগুলো পূরণ করলে এই অফারগুলো দিবে। Unlock this exclusive deal just for you, আমার জন্য শুধুমাত্র এই পয়েন্টগুলোর জন্য দিছে। এখানে কি বলছে, get paid for giving your opinion, earn up to এত point by taking your first survey. আমার প্রথম সার্ভেটা করতে হলে এত পয়েন্ট দিতে পারে। আর এগুলো হচ্ছে অন্য জিনিস, মানে এটা ডিপোজিট করলে 5000 পয়েন্ট দিবে, $5, আর এটা হচ্ছে $10 ক্যাশব্যাক দিবে আপনি যদি $10-এর কোনো প্রোডাক্ট কেনেন। তা আমরা এইটাতে প্রথমে ক্লিক করব, এটাতে আমরা প্রথমে ক্লিক করব। অলরেডি ভিডিওটা মেবি দেখি কয় মিনিট হয়ে গেছে, আমি লং ভিডিও করতে চাই না আপনাদের জন্য, অলরেডি 11 মিনিট হয়ে গেছে। আমরা নেক্সট স্টেপে এইসব নিয়ে কিছু আলোচনা করব এবং এরপরে প্রোফাইল আছে, আমাদের প্রোফাইল কমপ্লিট করব। তা আজকে এই পর্যন্ত রাখলাম, ভালো থাকেন সবাই, আল্লাহ হাফেজ।